قال নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন্নামাল আমালু বিন্নিয়াত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সমস্ত কর্মই নির্ভরশীল তার নিয়াতের উপর। আল হাদিস। তাই আসুন আমরা আমাদের নিয়াতটাকে প্রথমত খাঁটি করি, পরিশুদ্ধ করি এবং এই নিয়াতটাকে আল্লাহমুখী করি। একটা কথা মনে রাখবেন, আপনার নিয়তটা যদি সঠিক হয় এবং সেই নিয়ত মাফিক যদি আপনি কর্ম করে যান, নিঃসন্দেহে আপনার রব মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে অবশ্যই পৌঁছে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নিয়তটাকে সঠিক করার এবং নিয়ত মাফিক জীবন পরিচালনা করার সুযোগ দান করুন। সকল বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।